আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। অবশেষে চায়না থেকে এই মিনি স্পট ওয়েল্ডিং মেশিনটা আমার হাতে আসছে, আলহামদুলিল্লাহ। এটার জন্য অনেকদিনই ওয়েট করেছিলাম, তো অবশেষে হাতে পেলাম। এটা কিন্তু জনপ্রিয় একটা ব্র্যান্ড, এখন বর্তমানে এটা কিন্তু খুবই ভালো একটা কাজ করতেছে। অল্প টাকার ভিতরে যারা স্পট ওয়েল্ডিং মেশিন খুঁজতেছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দশ পিসের মতন আমার কাছে আছে, আপনি চাইলে দ্রুত এগুলো অর্ডার করতে পারেন। আর এগুলার প্রাইসটা আমি এই ভিডিওতে আমি উল্লেখ করব না, আপনারা কষ্ট হলেও হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইসটা জানতে পারবেন। তো মার্কেটের থেকে অনেক কম দিব, বিশেষ করে অনলাইনে যারা বিক্রি করে তাদের কাছ থেকে আমি অনেক কম দিব। এই ধরনের স্পট ওয়েল্ডিং মেশিন সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এই ব্র্যান্ডটার রিভিউ আছে ইউটিউবে, আপনারা দেখে নিতে পারবেন। তারপরও আমি একটা বড় বড় ভিডিও করব, মানে খুব ভালো মানে প্রফেশনাল মানের স্পট ওয়েল্ডিং মেশিন যারা চাচ্ছেন তাদের জন্য এই স্পট ওয়েল্ডিং।